আচ্ছা, একবার ভাবুন তো, যদি মার্কিন ডলার, যা কিনা পুরো বিশ্ব অর্থনীতির মূল ভিত্তি, হঠাৎ করে ভেঙে পড়ে, তাহলে কি হতে পারে? প্রশ্নটা শুনতে বেশ নাটকীয় লাগলেও এর উত্তরটা জানা কিন্তু আমাদের সবার জন্যই খুব জরুরি। আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু কিন্তু এটাই। তবে এর উদ্দেশ্য কোনো আতঙ্ক ছড়ানো নয়, বরং এটা একটা গভীর চিন্তার বিষয় যা আমাদের ঝুঁকিগুলো বুঝতে আর বিচক্ষণতার সাথে প্রস্তুতি নিতে সাহায্য করবে। তাই আবারও বলছি, এই আলোচনাটা কিন্তু কোনো সর্বনাশের পূর্বাভাস দেওয়া নয়, বরং একটা কৌশলগত বিশ্লেষণ। আমাদের মূল লক্ষ্য হল ঝুঁকিগুলো বোঝা এবং সে অনুযায়ী শান্ত মাথায় প্রস্তুতি নেওয়া। চলুন দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা ডলারের বর্তমান ক্ষমতাটা বুঝব, তারপর এর দুর্বলতাগুলো খুঁজে বের করব, ইতিহাস থেকে কিছু শিক্ষা নেব এবং সবশেষে কিছু বাস্তবসম্মত প্রস্তুতির কৌশল নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমাদের বুঝতে হবে যে মার্কিন ডলার বিশ্ব অর্থনীতির জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এটা কিন্তু শুধু আমেরিকার মুদ্রা নয়, এটা আসলে পুরো বিশ্ব বাণিজ্যের মূল ভিত্তি। সেই উনিশশো চুয়াল্লিশ সালের ব্রেটন উডস চুক্তির পর থেকেই কিন্তু মার্কিন ডলার বিশ্বের প্রধান রিজার্ভ কারেন্সি। আর আজও বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর রিজার্ভের প্রায় ষাট শতাংশই ডলারে রাখা হয়। মানে বুঝতেই পারছেন এর আধিপত্যটা ঠিক কোন পর্যায়ে। ডলারের এই অংশ শক্তির পেছনে কিন্তু তিনটা প্রধান কারণ আছে। প্রথমটা হল আমেরিকার অর্থনৈতিক স্থিতিশীলতার উপর সারা বিশ্বের আস্থা। দ্বিতীয়ত, এর বিশাল আর সহজলভ্য আর্থিক বাজার। আর তৃতীয় কারণটা বেশ মজার, এটা হলো নেটওয়ার্ক এফেক্ট। মানে সবাই এটা ব্যবহার করে, তাই অন্যদেরও ব্যবহার করতে হয়, ঠিক একটা কমন ভাষার মতো। কিন্তু এত শক্তিশালী একটা ভিত্তির মধ্যেও কিন্তু এখন কিছু ফাটল দেখা দিতে শুরু করেছে। চলুন এখন সেই অভ্যন্তরীণ আর বাইরের হুমকিগুলো নিয়ে কথা বলি, যা ডলারের এই স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ডলারের জন্য সবচেয়ে বড় ভেতরের হুমকিটা কি? সেটা হলো আমেরিকার বেড়েই চলা জাতীয় ঋণ, যা একটা ডেট স্পাইরাল বা ঋণের দুষ্টচক্র তৈরি করছে। এর মানেটা খুব সহজ, পুরনো ঋণের সুদ শোধ করার জন্যই আবার নতুন করে ঋণ নিতে হচ্ছে। আর এতে ঋণের বোঝাটা শুধু বেড়েই চলেছে, যা পরিস্থিতিকে দিন দিন আরও জটিল করে তুলছে। পরিস্থিতিটা ঠিক কতটা গুরুতর তাই একটা সংখ্যা দেখলেই বোঝা যায়। ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ অর্থ বছরে শুধুমাত্র জাতীয় ঋণের সুদ মেটাতেই আমেরিকার প্রায় নশো বিলিয়ন ডলার খরচ হবে। ভাবা যায়? আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই ঋণের সুদ পরিশোধের খরচ এখন আমেরিকার প্রতিরক্ষা বাজেট বা মেডিকেয়ারের মতো গুরুত্বপূর্ণ খাতের চেয়েও বেশি। এটা প্রমাণ করে যে ঋণের বোঝাটা ওয়াকেই একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে গেছে। তো ভেতরের হুমকির পাশাপাশি একটা বড় বাইরের হুমকিও কিন্তু আছে, আর সেটা হলো ডি-ডলারাইজেশন। সহজ কথায়, বিশ্বের অনেক দেশই এখন ডলারের ওপর তাদের নির্ভরতা কমাতে চাইছে। আর এই চেষ্টার নেতৃত্বে আছে ব্রিক্স জোট। তাদের মূল উদ্দেশ্য হল আমেরিকার আর্থিক নিষেধাজ্ঞা এড়ানো আর আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের একচেটিয়া প্রভাব কমানো। আর এজন্য তারা প্রজেক্ট অ্যামব্রিজের মতো বিকল্প পেমেন্ট সিস্টেম বানাচ্ছে, যাতে ডলারকে পাশ কাটিয়ে নিজেদের মুদ্রায় লেনদেন করা যায়।
এখন চলুন মুদ্রার পতনের এই ধারণাটাকে আরও ভালোভাবে বোঝার জন্য একটু ইতিহাসের দিকে তাকাই, কারণ ইতিহাস কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ইতিহাস দেখলে কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, কোনো মুদ্রাই চিরকাল তার রাজত্ব ধরে রাখতে পারেনি। স্প্যানিশ সিলভার ডলার থেকে শুরু করে ব্রিটিশ পাউন্ড স্টার্লিং, প্রত্যেকটারই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রভাব ছিল। ইতিহাস এটাই বলে যে পরিবর্তন আসবেই। ইতিহাসে আমরা বিভিন্ন সময়ে হাইপার ইনফ্লেশনের অনেক উদাহরণ দেখেছি, যেমন জার্মানি থেকে শুরু করে এই সময়ের জিম্বাবুয়ে বা ভেনেজুয়েলা। আর সব ক্ষেত্রেই একটা কমন জিনিস দেখা গেছে, যখন সরকারি মুদ্রা তার দাম হারিয়ে ফেলে, তখন মানুষ কিন্তু ঠিকই টিকে থাকার জন্য বিকল্প পথ খুঁজে নেয়। হয়তো অন্য দেশের মুদ্রা ব্যবহার করে বা সরাসরি জিনিসপত্রের বিনিময় করে। তো এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে অনেক কথা বললাম, এখন সময় হয়েছে সমাধানের দিকে তাকানোর। চলুন দেখি ব্যক্তিগত পর্যায়ে আর্থিক স্থিতিস্থাপকতা বা ফাইন্যান্সিয়াল রেজিলিয়েন্স গড়ে তোলার জন্য কি কি করা যেতে পারে। আর্থিক স্থিতিস্থাপকতা অর্জনের জন্য মোট পাঁচটা কৌশল ফলো করা যেতে পারে। যেমন, আপনার সম্পদকে শুধু এক জায়গায় না রেখে দেশে বিদেশে ভাগ করে রাখা, সোনা, রূপা বা জমির মতো বাস্তব সম্পদে বিনিয়োগ করা, ঋণ যতটা সম্ভব কম রাখা, আর নিজের প্রয়োজনীয় দক্ষতা বাড়ানো। আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন, এই কৌশলগুলো কিন্তু শুধু ডলার সংকটের জন্যই না, যে কোনো অর্থনৈতিক পরিস্থিতিতেই কাজে দেয়। মূল্যবান ধাতুর মধ্যে সোনা আর রূপার ভূমিকা কিন্তু একটু আলাদা। সোনা সাধারণত ব্যবহার করা হয় সম্পদ ধরে রাখার জন্য আর বড়সড় লেনদেনের ক্ষেত্রে। অন্যদিকে রূপার দাম কম হওয়ায় এটা ছোটখাটো বা দৈনন্দিন লেনদেনের জন্য বেশি কাজের। এ কারণে অনেকে একে সাধারণ মানুষের মুদ্রাও বলে। এই কথাটা কিন্তু দারুণভাবে পুরো ব্যাপারটাকে বুঝিয়ে দিয়েছে। টিনজাত খাবার, ব্যাটারি বা দরকারি ওষুধের মতো কিছু জিনিস হাতের কাছে রাখাটা আপনার প্রস্তুতিরই একটা অংশ, যা বিপদের সময় একটা আর্থিক ফার্স্ট এইড কিটের মতোই কাজ করে। বেশ, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। মূল কথাটা হলো, ভয় পাওয়াটা সমাধান নয়, সমাধান হলো স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্স গড়ে তোলা। একটা জিনিস মাথায় রাখা খুব জরুরি, ডলারের পতন সম্ভবত রাতারাতি কোনো বিস্ফোরণের মতো হবে না, বরং এটা একটা ধীর আর দীর্ঘমেয়াদী পরিবর্তন হওয়ার সম্ভাবনাই বেশি। ইতিহাস আমাদের এটাই শেখায় যে বিশ্ব আর্থিক ব্যবস্থায় পরিবর্তন একটা স্বাভাবিক প্রক্রিয়া। তাহলে শেষ প্রশ্নটা হল, যদি কোনো মুদ্রায় চিরকাল রাজত্ব না করে, তাহলে বিশ্ব আর্থিক ব্যবস্থার ভবিষ্যৎটা কি? এর পরের ধাপে কি আসতে চলেছে? এই প্রশ্নটাই আমাদের সবাইকে ভবিষ্যতের জন্য আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে।